সুপ্রিয় দর্শক, আজকে আমরা চলে আসলাম হচ্ছে কাপ্তান বাজারের কবুতরের রোজ শুক্রবার। এখানে কবুতর কিনেন বা বিক্রি করেন, বর্তমানে কোনো খাজনা নেই, জমজমার হাট, কবুতর বেচা কেনা চলছে। আর এটা হচ্ছে কোরবানি ঈদের পরের ফার্স্ট কবুতরের হাট।
সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর তিনটা কবুতর। এটা হচ্ছে কালদম, কালদমটার দাম হচ্ছে 1800 টাকা, বাকি হচ্ছে দামাদামি করা যাবে। আর সিঙ্গেল একটা মিলি দাম কত যাচ্ছেন? 800 টাকা দাম যাচ্ছে মিলিটা। সুপ্রিয় দর্শক, এখানে হচ্ছে খুব সুন্দর সুন্দর উঠতি লাইনের কয়েকটা কবুতরের বাচ্চা। যারা হচ্ছে ওড়ানোর জন্য কবুতর নিচ্ছেন তারা হচ্ছে এখান থেকে নিতে পারেন। এখানে প্রতি প্রাইস হচ্ছে 800 থেকে 500, 700, 900, 1000 টাকা হচ্ছে প্রতি পিস। এটা পারফেক্ট একটা বাচ্চাগুলো এখানে। যারা হচ্ছে নিতে চান তারা কাপ্তান বাজার কবুতর হাটে আসলে আপনারা এরকম আরো অনেকগুলো কবুতর বাচ্চা পেয়ে যাবেন উড়ানোর জন্য। সুপ্রিয় দর্শক, এখানে আছে খুব সুন্দর একটা বিগ সাইজের লক্ষা কবুতর। এর দাম কত যাচ্ছেন?
জোড়া চাচ্ছি 1400 টাকা।
জোড়া যাচ্ছে 1400 টাকা। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া না, 1-1.5 মাস বাকি আছে।
1-1.5 মাস বাকি আছে। আচ্ছা, এই ঘুঘুটা কি রানিং?
ঘুঘু রানিং, ডিম বাচ্চা করা।
হ্যাঁ। আচ্ছা, এটা দাম কত যাচ্ছে?
700 টাকা জোড়া।
700 টাকা জোড়া দাম চাচ্ছে। ভাইয়ের বাসায় কি আরো কবুতর আছে?
জি আছে।
নাম্বারটা বলেন একটু।
01753888715।
যারা নিতে চান এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারে। হচ্ছে আরেকটা কবুতর বের করছে। এটা কি কবুতর? বাঘা দেখাচ্ছে, লাল গিয়ারের বাঘা কবুতর।
বাঘা কবুতর।
এটা দাম কত চাচ্ছেন?
এটা 2500 টাকা চাচ্ছি।
2500 টাকা দাম চাচ্ছে, দামাদামি করা যাবে।
জি ভাই। জাম্পায়ের কবুতর
সবগুলো কবুতর হচ্ছে দামাদামি করা যাবে। যারা নিতে চান তারা হাটে এসে দামাদামি করে নিতে পারেন বা ওনার নাম্বারে যোগাযোগ করতে পারেন। দেখা যাচ্ছে আরেকটা কবুতর বের করছে।
নর বড়টা।
এটা কি কবুতর?
এটা সবুজ গলা কবুতর ভাই।
সবুজ গোলা কবুতর। আচ্ছা, এটা দাম কত যাচ্ছেন?
এটা 1500 টাকা চাচ্ছি।
1500 টাকা দাম চাচ্ছে। আচ্ছা,
বলতে পারবে।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসে। এখান থেকে ভাইয়া একটা কবুতর বের করছে। এটা কি কবুতর ভাইয়া?
কালো গলা কবুতর।
কালো গলা কবুতর। একটু চোখটা দেখান। এই হচ্ছে চোখটা। আচ্ছা, দাম কত যাচ্ছেন?
এটা 1500 টাকা চাচ্ছি।
দেখা যাচ্ছে খুব বিগ সাইজের, আর এটার দাম যাচ্ছে হচ্ছে 1500 টাকা দাম। এটা দামাদামি করা যাবে না?
হ্যাঁ হ্যাঁ।
আচ্ছা আচ্ছা ভাই, এই জোড়াটা একটু ভাই করে দেখান।
এটা জোড়া না ভাই,
জোড়া সিঙ্গেল। এটা কি কবুতর?
খাকি, লাল খাকি।
খাকি কবুতর। এর দাম কত যাচ্ছেন?
2000 টাকা যাচ্ছি।
2000 টাকা দাম চাচ্ছে। যারা দামাদামি করা যাবে।
জি
আচ্ছা ভাইয়ের বাসায় কি আরো কবুতর আছে?
হ্যাঁ
নাম্বারটা একটু দেওয়া যাবে?
জি।
বলেন।
01317892818।
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই এক জোড়া দুই তিন জোড়া হচ্ছে কবুতর নিয়ে আসছে। এটা হচ্ছে কি কবুতর ভাইয়া?
এটা লালদম কবুতর,
লালদম কবুতর। এর দাম কত যাচ্ছেন?
3500।
3500 টাকা দাম চাচ্ছে। দামাদামি করা যাবে না ভাই?
জি
এর পাশে কি আর কবুতর আছে?
জি জি, দেওয়া যাবে।
নাম্বার দেওয়া যাবে? নাম্বারটা বলেন।
01938028238।
হ্যাঁ, আচ্ছা, নিজের এই সিঙ্গেল, এটা কি সিঙ্গেল?
জি, এটা একটা সিঙ্গেল নোট,
এটা নর। আচ্ছা, এটার দাম কত যাচ্ছে?
এটা 1500 টাকা চাইতেছি, 1000 টাকা হলে বিক্রি করবো। লালদম নোট,
বিগ সাইজের একটা নর। এটা হচ্ছে, এটা কি কবুতর?
এটাও লালদম নোট, এটা নাইরা
এটা লালদম নর, 1500 টাকা যাচ্ছে। এটা নাইরা, এটা খালি উপরে ইয়াটা নাই। আর এটা কি, এটা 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 কি জোড়া যেটা?
না, এই দুইটা জোড়া না, এটাও সিঙ্গেল নর, এটা মুসালদম নর, কালো মুসালদম নর, পাথর চোখ,
মুসালদম নর। এর আগে আপনাদেরকে একটা মুসালদম নর দেখাচ্ছি।
পাথর চোখ।
আর এটা হচ্ছে, এটা কি কবুতর?
এটা মুসালদম নর, এটা 1000 টাকা।
এর দাম কত হচ্ছে? 1000 টাকা দাম চাচ্ছে। যারা বাজার থেকে নিতে চান তারা নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। ভাইয়ের বাসাটা কোন জায়গায়?
Demra staff quarter.
সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই অনেকগুলো কবুতর নিয়ে আসছে। আচ্ছা, এটা কি জোড়া?
জি, এটা জোড়া, এটা 3500 টাকা জোড়া।
এটা দাম কত যাচ্ছেন? দেখছেন একটা 3500 টাকা।
হ্যাঁ, Red checker.
আচ্ছা, এটা দামাদামি করা যাবে?
না না, এটা একদম ফিক্স।
দামাদামি করা। আর এটা দুটো হচ্ছে মাদি।
এই যে দুইটা মাদি, দুইটা 3500, 1700 করে পড়বো।
সিঙ্গেল প্রাইস কত? 1700 টাকা, 1700 টাকা পিস।
1700।
যারা নিতে চান তার ভাইয়ের থেকে নিতে পারেন। আচ্ছা, আপনার বাসায় কি আরো কবুতর আছে?
না না, আমরা এখানে আমরা কবুতর কেনা বেচা করি তো।
আচ্ছা, এই জোড়াটার দাম কত?
এই জোড়া একদম 4000 টাকা।
4000 টাকা জোড়াটার দাম।
সবজি, সবজি, সবজি রে স্যার।
আচ্ছা, সবজি সবজি কবুতর, হ্যাঁ সবজি রয়েছে। আচ্ছা, এটা কি জোড়া?
এই দুইটা মাদি,
দুটা হচ্ছে মাদি। এটার দাম কত হচ্ছে?
ওটা 1500, এটা 1500, 3000 টাকা।
এটা 1500 আর এটা 1500, 3000 টাকা জোড়া। আর এটা জোড়া, রেড চিকা জোড়া।
এটা জোড়া, ওটা 3000 টাকা রেড চেকার, 3000 টাকা জোড়া।
এর দাম কত হচ্ছে? 3000 টাকা জোড়া। এটা কি নর নাকি মাদি?
এটা মাদিটা, ওইটা নষ্ট।
এটা মাদি আর এটা হচ্ছে নর। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যায় খুব সুন্দর তিনটা কবুতর। আচ্ছা, এটা কি জোড়া? কাজ করা?
হ্যাঁ, কাজ করা মাদি।
আচ্ছা, কাজ করা মাদি। আর এটা এই নর?
হ্যাঁ, এটা মাদি, এটা নর বাচ্চা, এটা নর।
এটা নর, এটা মাদি। আচ্ছা, এই জোড়াটার দাম কত দিতেছেন?
জোড়াটা 600 টাকা।
জোড়াটা 600 টাকা, দামাদামি করা যাবে। আর এই সিঙ্গেল এটা কি কবুতর?
সিঙ্গেল এটা সাতশো নর।
সাতচিলা নর। আচ্ছা, এটার দাম কত দিতেছেন?
হ্যাঁ, 700 টাকা।
700 টাকা দাম যাচ্ছে। খুব সুন্দর আর বিগ সাইজের সাতচিলাটা। এখানে হচ্ছে ভাইয়া আরেকটা জোড়া কবুতর বের করছে। এটা কি কবুতর ভাইয়া? লাল পাত্তি। আচ্ছা, এর দাম কত দিয়েছেন? এটা 1500 টাকা দাম যাচ্ছে। দামাদামি করে নিতে পারেন। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যায় খুব সুন্দর একটা জোড়া। এটা কি কবুতর ভাইয়া?
খয়রা গোলা বলে,
খয়রা গলা। এটা কি রানিং জোড়া?
রানিং জোড়া।
এর দাম কত দিয়েছেন?
জোড়াটা 1500।
1500 টাকা দাম। আচ্ছা, এটা কি এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে?
আমার পাশে বাচ্চা হচ্ছে।
কয়বার?
দুইবার।
তো আপনার বাসায় কি আরো কবুতর আছে বিক্রি করার?
আছে, কবুতর আছে অনেক।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন ভাইয়া।
নাম্বার দিও না।
নাম্বার দেওয়া যাবে না? আচ্ছা, সমস্যা নেই। সুপ্রিয় দর্শক, এখানে এক ভাই একটা টেম করা।
হ্যাঁ, টেম।
আচ্ছা, এটা কত মাস হয়েছে?
এটা 2.5 থেকে 3 মাস হবে এটা।
ও, এটা কি বেচার জন্য আসছে?
হ্যাঁ, বেচার জন্য আসছে।
কত টাকা বিক্রি করবেন?
এটার দাম চাওয়া হচ্ছে 6000 টাকা। এটা বেবি এখনো অলরেডি আর কি টুকটাক সাউন্ড করে, বাট এখনো পুরোপুরি কথা শিখে নাই, শিখানো লাগবে, ঠিক আছে? এটাকে এখনো কথা বলতে পারবে আর কি।
কথা বলতে পারে না। এটা কথা এটা বলেন তো একটু।
হ্যাঁ হ্যাঁ, কথা বলবে না এখন না, ওকে শিখাতে হবে, এখনো বেবি এটা, এটা এখনো কথা বলতে পারে না।
হ্যাঁ, ও এখনো বেবি 2.5 মাসে। হ্যাঁ, আচ্ছা, এটা দামাদামি করা যাবে?
হ্যাঁ, 2.5 মাসে, 2.5 থেকে 3 মাস হবে। হ্যাঁ অবশ্যই।
আচ্ছা, আপনার নাম্বারটা বলেন। হ্যাঁ বলেন।
01638050320।
যারা নিতে চান তারা এই নাম্বারে যোগাযোগ করে নিতে পারেন। আচ্ছা ভাই, আপনার লোকেশনটা কোথায়?
Location Puran Dhaka, Dholaikhal.
Puran Dhaka, Dholaikhal. এই যে হচ্ছে সাইজটা খুব সুন্দর একটা, এটা কি টিয়া বলে?
এটা ইন্ডিয়ান রিংনেক।
ইন্ডিয়ান রিংনেট টিয়া।
হ্যাঁ।
সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর দুইটা জোড়া। আচ্ছা, লালটা কি কবুতর? এটা এটা জোড়া আছে।
লালটা হলো গিয়া চুন্নি।
হ্যাঁ, আচ্ছা, এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ, এটা জোড়াই। হ্যাঁ, ডিম বাচ্চা বানানো হয়েছে।
আর ওই যে ওইটা
এটা হলো মাক্সি হুমা।
মাক্সি হোমা, এটাও কি রানিং?
হ্যাঁ, এটাও রানি।
আচ্ছা, ওইটার দাম কত যাচ্ছেন?
এটার দাম চাচ্ছে 2500।
মাক্সি হোমার দাম যাচ্ছে হচ্ছে 2500, দামাদামি করা যাবে না?
হ্যাঁ, দামাদামি একটু করে।
আর এটা
এটা হলো 1500 টাকা চাচ্ছি।
এটা হচ্ছে 1500 টাকা যাচ্ছে, এটা হচ্ছে দামাদামি করা যাবে।
এটা হলো গিয়া চুন্নি।
গিয়া চল্লি কবুতর, যারা নিতে চান তারা কাপ্তান বাজার কবুতরের হাতে নিয়ে আসে করেন। আচ্ছা, আপনার বাসায় কি আরো কবুতর আছে?
হ্যাঁ, আসছে।
আপনার নাম্বারটা বলেন।
আমার নাম্বারটা হলো 01677353960।
হ্যাঁ, আচ্ছা, যারা নিতে চান তারা হচ্ছে ভাইয়ের নাম্বার যোগাযোগ করে নিতে পারে। সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব কয়েকটা জোড়া কবুতর নিয়ে আসছে ছোট ভাই। আচ্ছা, এটা কি কবুতর ভাইয়া?
এটা গররা ভাই,
গররা। এর দাম কত দিয়েছেন?
এটা দাম চেয়ে যাচ্ছে ভাই 2500।
2500 টাকা দাম চাচ্ছে। দামাদামি করা যাবে না?
হ্যাঁ ভাই, দাম
তো দামাদামি করা যাবে। এটা কি ডিম বাচ্চা করানো হয়েছে?
হ্যাঁ ভাই, দুইবার।
দুইবার। আচ্ছা, খুব সুন্দর, চোখটাও দেখতে পাচ্ছেন, খুব সুন্দর চোখটা। অন্য টাকা করবো। এখানে ভাইয়া আরো কয়েকটা বের করছে। এটা তো জোড়া না? না, সিঙ্গেল।
না ভাই, এটা সিঙ্গেল সিঙ্গেল।
আচ্ছা, এটা কি নর নাকি মাদি? এটা নর। সেটার দাম কত দিতেছেন?
এটা দাম চেয়ে যাচ্ছে ভাই 400।
400। এটা কি কবুতর ভাইয়া?
এটা চুই না।
চুই না। আর এটা
আর এটা হলো ভাই কাজ করা মাদি,
কাজ করা মাদি, এটা দাম কত দিতেছেন?
এটা দাম চেয়ে যাচ্ছে ভাই 400।
কাজ করা মাদি, এর দাম চাচ্ছে হচ্ছে 400 টাকা। চোখটা খুব সুন্দর আছে এটা।
সুপ্রিয় দর্শক, এখানে দেখা
ভাই চ্যানেলের নাম কি?
সুপ্রিয় দর্শক, এখানে দেখা যাচ্ছে খুব সুন্দর একটা সিলভার খাকি কবুতর। এটার দাম যাচ্ছে হচ্ছে মাত্র 1000 টাকা জোড়া। এটা হচ্ছে রানিং জোড়া, এর আগে ডিম বাচ্চা করানো হয়েছে। আপনারা যারা নিতে চান তারা দ্রুত চলে আসেন কাপ্তান বাজার কবুতর হাটে।
সুপ্রিয় দর্শক, আজকের ভিডিও ছিল এ পর্যন্তই। তোমাদের কাছে যদি আজকের এই ভিডিওটা ভালো লেগে থাকে অবশ্যই কমেন্টে জানাবে আর লাইক সাবস্ক্রাইব করবে। দেখা হবে পরবর্তী ভিডিওতে। আল্লাহ হাফেজ।